আমরা এখন প্রবেশ করছি কলকাতাতে। সামনে আমাদের হাওড়া ব্রিজ। হাওড়া রেল স্টেশনে নেমেই স্ন্যাপ ই ক্যাব থেকে একটি ক্যাব বুক করে নিয়েছি। জোয়া, ফালাক আমরা সবাই রয়েছি। জোয়া এবং ফালাক ওরা খুবই এক্সাইটেড, কলকাতার বিভিন্ন জায়গা ঘুরবে। আমরা এখন পার হচ্ছি সেই ঐতিহাসিক হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ পার করাটাই একটা আলাদা ঐতিহ্যের বলে মনে হয়। আমরা কলকাতার বেশ কিছু জায়গা ঘুরব। প্রথমেই চলে যাব আমরা রাজারহাট নিউ টাউন এলাকায় রয়েছে অ্যাক্সিস মল। এই অ্যাক্সিস মলেই রয়েছে একটি স্নো পার্ক। স্নো পার্ক অর্থাৎ বরফের পার্ক। এখানে কৃত্রিমভাবে স্নোফল ঘটানো হবে, রয়েছে প্রচুর বরফ। তো দেখা যাক, আমরা ভেতরে ঢুকি। ঢোকার মুহূর্তেই এই সৌন্দর্য, বাচ্চারা এখানে খুবই মজা পাচ্ছে ফোয়ারাগুলো দেখে। ফোয়ারাতে কিছু স্ট্যাচু রয়েছে, তারা সুইমিং করার জন্য রেডি, এইরকম ধরনের স্ট্যাচু। আমরা চলে এসেছি একদম স্নো পার্কে। জয়া জ্যাকেট পরার জন্য রেডি। আমাদের সঙ্গে আরও যারা বাচ্চা আছে তারা সবাই রেডি হচ্ছে একে একে। স্নো পার্কের ভেতরে অস্বাভাবিক ঠান্ডা, ওখানে হিমাঙ্কের নিচে রয়েছে তাপমাত্রা, অর্থাৎ মাইনাস টেম্পারেচার, জিরোর নিচে। সেই জন্য আমাদেরকে এখানে জ্যাকেট দেওয়া হলো। এই স্নো পার্কে ঢোকার জন্য প্রত্যেকের চার্জ ছোট থেকে বড় সবারই পার হেড ছশো টাকা করে। এক ঘন্টা মতো সময় দেবে এখানে থাকতে। আমরা সবাই জ্যাকেট পরে রেডি। এখন রেডি হচ্ছে শুধুমাত্র জয়া। ফালাককে এখানে প্রবেশ করতে দেবে না, এত ছোট বাচ্চা প্রবেশ করা যাবে না। আমরা এবার প্রবেশ করছি স্নো পার্কের মূল গেটে। দেখুন ভেতরে, আ কি সুন্দর এই মুহূর্তটা। একে একে আমরা সবাই প্রবেশ করছি। সুবহান, আফরিন, আমান, গুড়িয়া, আয়াত সবাই একসঙ্গে প্রবেশ করছি আমরা। ভেতরে রয়েছে ইগলু, এখানে ভলিবলও খেলা হয় স্নো স্নো পার্কের ভেতরেই। তো আমরা এই এক ঘন্টা খুব মজা করব বরফযুক্ত ঠান্ডায়। দেখা যাক এক ঘন্টা থাকতে পারি কিনা।
এখানে রয়েছে স্ট্যাচু অফ লিবার্টি, রয়েছে কিছু রাইডিং, স্লাইডিং, পেঙ্গুইনও রয়েছে, আইসম্যান রয়েছে।
ইকো পার্কে। ইকো পার্কে আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে বোটিং। বোটিং করার জন্য আমরা এই সন্ধ্যার ঠিক আগের মুহূর্তটাকেই বেছে নিয়েছি। চারিদিকে আলো জ্বলে উঠবে বিভিন্ন বর্ণের, তো এই সময়ে বোটিং করাটা খুবই আনন্দপূর্ণ। এখানকার ব্যবস্থাপনা খুবই সুন্দর। প্রত্যেককে লাইফ জ্যাকেট পরানো হয়েছে, বাচ্চা থেকে বড় প্রত্যেককেই এই লাইফ জ্যাকেটগুলো দেওয়া হয়েছে। বোটের চারিদিকেই রয়েছে বেশ কিছু টিউব, তো খুব ভালো ব্যবস্থাপনা। ফালাক এবং জয়া তো খুবই মজা করলো এখানে এসে। ফালাক যেহেতু স্নো পার্কে প্রবেশ করতে পারেনি, ও বুঝতেই পারেনি ওখানে। আমরা এখন রয়েছি নিকো পার্কে। নিকো পার্কের হর্স রাইডিং। নিকো পার্কের আমরা বেশ কিছু রাইডিংই করেছি, সবগুলোর ভিডিও দেওয়া হয়নি বা করা হয়নি, কিছু কিছু জায়গার আমরা ভিডিও করেছি। এখানে জয়া খুব লাফাচ্ছিল, হর্স রাইডিং করবে, তো আমরা চেপেছি হর্সে। জয়া একটা হর্স রাইডিং করছে। আমরা এবার প্রবেশ করছি ভুল ভুলাইয়াতে। নিকো পার্কের এই ভুল ভুলাইয়া অর্থাৎ গ্লাস হাউস।
এই গ্লাস হাউসের ভেতরে কোন দিকে যাব মাঝে মাঝে রাস্তা খুঁজে পাচ্ছি না, কখনো গিয়ে ধাক্কা মারছে কাঁচে, এই জয়ে মারলো ধাক্কা। তো নিচের দিকে তাকিয়ে যদি আমরা যাই তাহলে সঠিক রাস্তা খুঁজে পাবো। আমাদের আগে আগে যাচ্ছে আয়াত এবং সাহিল, তারা আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে।
খুঁজে পাবা না তুমি, আমার হাত ধরো, চলো।
এই রকমের সেম গ্লাস হাউস আমরা দেখেছি সায়েন্স সিটিতে, কলকাতার সায়েন্স সিটি। আবার রয়েছে দীঘাতেও যে সায়েন্স সিটি রয়েছে সেখানেও রয়েছে একটু ছোট, তবে নিকো পার্কের এই গ্লাস হাউসটি যথেষ্ট বড়। বেশ অনেকটাই রাস্তা চারিদিকে হারিয়ে যাচ্ছে হারিয়ে যাচ্ছে মনে হচ্ছে। ডিনার, হালকা ডিনার বা ইভিনিং স্ন্যাক্সও বলা যেতে পারে, আমরা করে নিলাম। তারপরে আমরা চলে যাব শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকেই আমাদের রাত্রে ট্রেন, ফেরার ট্রেন। শিয়ালদা স্টেশন থেকে আমরা ট্রেনে চলে আসব আমাদের নিজেদের গন্তব্য। শিয়ালদা স্টেশনটিও বর্তমানে দেখার মতো। আমাদের বিক্ষিপ্ত কলকাতা ভ্রমণের ভিডিও এখানেই শেষ করছি। পরে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।